নমস্কার, আমি মিতা রায়, বেহালাতে থাকি। আমি একজন হোম মেকার, কিন্তু আমি হোম মেকারের সঙ্গে সঙ্গে আমি হচ্ছে রান্না করতে খুব ভালোবাসি, নানা রকম রান্না করি। সেই রান্নার জগৎ থেকেই আমি হচ্ছে Sreemotir Darbar-এ যে বর্ষসেরা শ্রীমতীর জুটি বনাম জুটি একটা হাতাখুন্তির লড়াইয়ের একটা কন্টেস্ট চলছে, তাতে আমি একজন প্রতিযোগী। আর আমার হচ্ছে আমাদের হচ্ছে জুটি, আমি হচ্ছে মিতা রায়, আর আমার যে জুটি সে হচ্ছে শ্রীমতী রেখা রায়। আমাদের জুটি নাম্বার হচ্ছে ছয়। আজকে আমি এপার বাংলা আর ওপার বাংলার যে যে রান্নাটি, আমার হচ্ছে এপার বাংলার একটা রান্না আমি করছি, সেটা হচ্ছে মৌরি কই, কই মৌরি যেটাকে বলা হয়। আর আমার যে সঙ্গী সে হচ্ছে জুটি, সে হচ্ছে রেখা রয়। সে হচ্ছে আমাদের একটা রান্না, আমাদের ওপার বাংলার একটা রান্না করছে, সেটা হচ্ছে লঙ্কা পড়া কই, এই লঙ্কা পড়া রুই মাছ, সেটা করছে। তা আমাদের এই রান্না দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ রইল লাইক কমেন্টস করবেন, এবং আপনাদের এই লাইক কমেন্টস করার এর জন্যে আমরা হচ্ছে হয়তো বর্ষসেরা একজন শ্রীমতী হয়ে যেতে পারি। আর আমার যে Sreemotir Darbar-এ যে লিঙ্কটা রয়েছে, সেই লিঙ্কটাতে হচ্ছে আমার যে জুটি রয়েছে তারও একটা রন্ধন দেয়া হবে, রেসিপি দেয়া হবে, তার তাতেও হচ্ছে লাইক কমেন্টস করবেন। দুজনের লাইক কমেন্টসের আমাদের হচ্ছে খুব দরকার। তো নমস্কার। আমি আজকে কই মৌরি করে দেখাবো। তাই কই মৌরি করার জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো আগে বলে দিই। এখানে লাগছে কই মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, নাহলে নুন হলুদ না মাখালে এটা ভেতরে আসবে না। এখানে তেজপাতা, এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, গোটা পাঁচ ফোড়ন। এটা নিয়েছি টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি। এদিকে হচ্ছে টমেটোর সঙ্গে আদাও পেস্ট করা আছে। এদিকে হচ্ছে সর্ষের তেল, এখানে নিয়েছি মৌরি শুকনো খোলা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে ধনে গুঁড়ো, ধনে আর মৌরি একসঙ্গে ভেজে পেস্ট করে নিয়েছি, এটা একসঙ্গে রয়েছে। এখানে হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, হলুদ, নুন আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তেজপাতা, এগুলো সমস্ত এই হচ্ছে উপকরণ। এই উপকরণগুলো দিয়ে আমি আজকে বানিয়ে দেখাবো কই মৌরি।
আজকে আমি কই মৌরি দিয়ে শুরু করছি রান্না। তো প্রথমে আমি হচ্ছে এখানে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সর্ষের তেলটাকে একটু গরম করতে দেব। আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটু নুন ফেলে দেব। নুন ফেলে দিলে আমি যে কই মাছের এটা ফাটে সেইটা ফাটবে না। কই মাছ দিলে ফেটে যায়, মানে গায়ে তেল ছিটে। সেই জন্য আমি কই মাছগুলোকে দেওয়ার আগে আমি একটুখানি কাঁচা দিয়ে দিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে দুটি। এবারে আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবারে আমি ওই তেলেই আমি তেজপাতা আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। এবারে আমি যে মশলাগুলো করে রেখেছিলাম, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, হ্যাঁ, সেই মশলাগুলো সমস্ত চিনি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো সমস্তটা আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তাহলে এতে দিলাম মৌরি বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে বাটা, জিরে বাটা আর আদা বাটা, লঙ্কা গুঁড়ো সমস্ত দিয়ে, আর নুন, সামান্য চিনি। যেহেতু এদেশি রান্না আমরা একটু চিনি খাই, সামান্য চিনি যাতে হচ্ছে ব্যালেন্সটা থাকে, সেই জন্যে আমি ওটাকে এরমভাবে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেব। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা রেখে দিয়ে এ করলাম, দিয়ে দিলাম। আর এখানে একটু ধনে পাতা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য, মানে ওপরে ছড়িয়ে দেবো। আর এখানে রেখে দিয়েছি একটু মৌরি পেস্ট করে রেখে, মানে এ করে ভেজে রেখে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে, যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য একটু ভেজে নিলাম। এবারে আমি এতে একটু জল দিয়ে দেব। এবারে জল দিয়ে দিলাম। এবারে জলের মধ্যে আমি একটু ফুট ধরলে আমি টমেটো পিউরিটা, টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফোটাতে দেব। এটা ফুট ধরে গেছে। এবারে আমি এর মধ্যে আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেব। ভেলে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ ফুটলে, পাঁচ মিনিট মতো ফুটলে আমি এর ওপরে একটু মৌরি গুঁড়ো করে দিয়ে দেব। আমার এবার কই কই মৌরিটা তৈরি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে একটু গুঁড়ো মৌরিটা ছড়িয়ে দেব।
ওপর থেকে গুঁড়ো মৌরি একটু ছড়িয়ে দিলাম, ভাজা মৌরির গন্ধ খুব ভালো লাগবে। আর হচ্ছে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর একটা জিনিস দেব লাস্টে, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেল কই মৌরি। আর মৌরি খেতে খুবই উপকার, এটা হচ্ছে প্রত্যেকে খেতে পারে আর খুব চটজলদি খুব তাড়াতাড়ি অল্প উপকরণে হয়ে যায়।